সকল শিক্ষক এবং সাংবাদিক ভাই ও বোনেদের হাজার আমাদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু করেননি। এখন যে বর্তমান সরকার, সে আমাদেরকে এর একত্রিশতম আন্দোলনেতে আমাদের আশ্বাস, ঈদের আগে আমাদের আশ্বাস দিয়ে তখন আমাকে বিদায় জানিয়েছে, কিন্তু এখন দশ কর্মদিবসে আমাদের আশ্বাস দেবে, কিন্তু এখনও আমাদের দেয়নি। এই জন্য এই আশা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর কি বলবো।
হাজার চার সালে স্থাপিত। আমার স্কুলের সমাপনী আছে এগারো সাল থেকে, চল্লিশ শতাংশ জমি অক্ষ করা বারো সালে। আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ চাকরি করছি, পাঁচজন শিক্ষক। এখন তুরি আমাদের অনেক আন্দোলন করে যাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন উনি বারবার আমাদের আশ্বাস দিছেন, কিন্তু কোনো কার্যকারী করেননি। তারপরে বর্তমান আমাদের ইন্দু জি আমাদের ইন্দু স্যারের কাছে একত্রিশ দিন আমরা আন্দোলন করেছি। উনি আমাদের গত রোজায় আঠাশ আঠারো তারিখে আমাদের আশ্বাস দিলেন আমাদের জাতীয়করণ করে দিবেন। এই আশা নিয়ে আমরা সব শিক্ষক অনেক আন্দোলন করে অনেক।
আমরা বিগত দিনে অনেক আন্দোলন সংগ্রাম করে এসেছি, কিন্তু আমরা ফলপ্রসূ রেজাল্ট পাইনি। তার নিমিত্তে আমরা গত রমজানে আমরা এই প্রেস ক্লাবের মাঠে একত্রিশ দিন আন্দোলন সংগ্রাম অবস্থান কর্মসূচি করেছি এবং তার মধ্যে আমরা পুলিশের কাছে লাঠিচার্জ এবং জল কামান নিক্ষেপ এবং অনেক নির্যাতিত হয়েছি। পরে আমাদেরকে আমাদের এই কেন্দ্র।
আমাদের এই প্রেস ক্লাবের এতগুলো শিক্ষক সমাবেত হয়েছি শুধু একটি কারণ, একটি দাবি, আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ। জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ। আমার বিশ্বাস আপনি যদি একবার এখানে এসে আমাদেরকে দেখে যান, বুঝতে পারবেন যে আমরা কি অবস্থায় আছি। আমাদের দাবি যদি অযৌক্তিক হয়, আপনি দাবি মানবেন।
শিক্ষকের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা এখন আর মরার কোনো ভয় পায় না। তিলে তিলে মরার চাইতে একেবারে মরে যাওয়া অনেক ভালো বলে তারা মনে করেছে। দীর্ঘ তিন দেড় দেড় যুগের বেশি সময় তিলে তিলে তারা যেভাবে মরেছে, অভুক্ত থেকে মরেছে, ঈদের সময়, বিভিন্ন পূজা উদযাপনের সময় তারা তাদের তাদেরকে, তাদের বাচ্চাদেরকে, এমনকি বৃদ্ধ বাবা মাকে ওষুধ কিনে দিতে পারে না। এইভাবে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো বলে আমি মনে করি। প্রিয় ভাই বোনেরা, তাই আমি বলতে চাচ্ছি, দুই কর্মদিবসের মধ্যে যদি আমাদের মধ্যে কোনো ধরনের সুনির্দিষ্ট রূপরেখা প্রেরণ করা না হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
বোনেরা, আমি আবারও মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি সম্মান জ্ঞাপন করে আবারও বিনয়ের সাথে, যেহেতু আমরা শিক্ষক সমাজ, আমরা অবশ্যই আমরা একজন তাঁতি জেলে কামার কুমারের মতো আচরণ করতে পারি না। তাহলে তাই বলে বিশ্বাস এটা ভেবে নেবেন না যে আমরা কোনো কিছুই করতে পারি না। নীরবতা পালন অনেক সময় ভদ্রতার লক্ষণ হয়। আমরা মৌনতা পালন করছি, এটা শুধুমাত্র আমাদের শিক্ষক বলে, আমরা ভদ্রতার পেশায় আছি বলে, কিন্তু আমাদের পিঠ যেহেতু দেওয়ালে থেকে গেছে, সুতরাং আমরা।